হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সুখবর, তোমাদের রেজাল্টটা তৈরি করা হচ্ছে। আজকের ভিডিওতে তোমাদেরকে কিভাবে সুযোগ দেওয়া হচ্ছে বা তোমাদের রেজাল্টটা কিভাবে তৈরি করবে এই বিষয় নিয়ে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটি কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছুই জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট প্রস্তুতের কাজ চলছে। তোমাদের যে পরীক্ষাগুলো তোমরা অংশগ্রহণ করেছিলে সেই পরীক্ষাগুলোতে তোমাদেরকে মূল্যায়ন করা হবে এবং যে পরীক্ষাগুলো তোমাদের দিতে হয়নি, অর্থাৎ বাতিল করেছে যে পরীক্ষাগুলো, সেগুলোতে তোমাদেরকে সাবজেক্ট ম্যাপিং করে কিন্তু নাম্বার দিয়ে দিবে। তো বিশেষ করে এখন যে বিষয়টা, যে তোমরা প্রথম দিক দিয়ে কিন্তু পরীক্ষা দিয়েছো, তারপরে প্রথম দিক দিয়ে কিন্তু সিলেট বোর্ডের পরীক্ষা হয়নি, সেক্ষেত্রে কিন্তু সিলেট বোর্ডে ছাত্রছাত্রীরা পরীক্ষা কম দিয়েছে এবং তোমরা কিন্তু কয়েকটা পরীক্ষা বেশি দিয়েছো। সেই ক্ষেত্রে কিন্তু এখানে একজনকে বেশি মূল্যায়ন করা হচ্ছে, একজনকে কম মূল্যায়ন করা হচ্ছে। এটা অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার তুলনায় দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের পাশের সংখ্যাটা বাড়ানোর জন্য বলা হয়েছে। সেক্ষেত্রে তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো সেখানে যে স্যাররা খাতা দেখেছে, নৈতিক দেখেছে, তারা যে নাম্বার দিয়েছে, এখন রেজাল্ট প্রস্তুত করার সময় তোমাদেরকে কিন্তু কিছু সুযোগ দেওয়া হয়। তারা এটাই বলেছে যে রেজাল্টটা যখন প্রস্তুত করা হয়, কোনো একটা ছাত্রর ধরো একজন ছাত্র পরীক্ষা দিল, এখন নৈতিক দেখা হয় কম্পিউটারের সাহায্যে, আবার খাতা দেখা হয় স্যারদের মাধ্যমে। তো যে স্যারে খাতা দেখতেছে সেই স্যারে তোমাকে ধরো খাতায় পাস দিয়ে দিল, ধরো এক এক নাম্বার বা দুই নাম্বার বাড়িয়ে পাস দিয়ে দিল, বা ধরো খাতা থেকে তোমাকে নাম্বার কম দিল, তুমি পাশে যোগ্য না, তোমাকে খাতা থেকে দুই তিন নাম্বার বা চার নাম্বারের জন্য ফেল দিয়ে দিল। এখন খাতা নৈতিককে আলাদাভাবে পাশ করতে হয়, সেক্ষেত্রে তুমি নৈতিককে বেশি নাম্বার পেয়েছো ধরতে পারো। নৈতিককে পাশ করার জন্য তিরিশটা নৈতিক থেকে দশ দরকার, তুমি পেয়ে গেছো আঠারো বা বিশ, এখন খাতা থেকে তোমার নাম্বার কম। তখন এই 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 ধরনের রেজাল্টগুলো যখন কম্পিউটারের সাহায্যে প্রস্তুত করা হয়, যে তোমার কি নাম্বার আসবে, অর্থাৎ খাতানুভিত্তিক মিলেই কিন্তু গ্রেডটা চলে আসে ফোর পয়েন্ট বা থ্রি পয়েন্ট বা টু পয়েন্ট। সেক্ষেত্রে যারা কম্পিউটারে রেজাল্টটা প্রস্তুত করে তারা কিন্তু দেখে যে এক নাম্বার বা দুই নাম্বারের জন্য গ্রেডটা মিস হয়ে যাচ্ছে কিনা। গ্রেড মিস হয়ে গেলে সেই এক দুই নাম্বার দিয়ে কিন্তু সেই গ্রেডটা তারা পূরণ করে দেয়। এমনও আমরা অনেক রেজাল্ট দেখেছি যে একটা ছাত্র খাতার মধ্যে নাম্বার কম পেয়েছে কিন্তু নৈবিত্তিকের নাম্বার বেশি পেয়েছে, তাকে খাতার মধ্যে ফেল করেছে, কিন্তু খাতা নৈবিত্তিক নৈবিত্তিকে বেশি নাম্বার পাওয়ার কারণে তারা কিন্তু একটা সাবজেক্টে ফেল যায় নাই, তারা কিন্তু পাশ দিয়ে দিছে। এরকম রেজাল্ট হয়েছে যে সে গণিতে তেত্রিশ পেয়ে পাশ করেছে, তেত্রিশ পেয়ে পাশ করেছে, খাতার মধ্যে ফেল কিন্তু নৈবিত্তিকে বেশি নাম্বার, এরকম কিন্তু হয়। সেক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হয়। তোমরা অনেকেই যে দুশ্চিন্তাটা করতেছো প্রথম দিক দিয়ে যে পরীক্ষা দিয়েছো ইংরেজি এবং আইসিটি, এই দুটা সাবজেক্ট নিয়ে কিন্তু তোমাদের একটু টেনশন, তবে এবারে কিন্তু তোমাদেরকে আরেকটু সুযোগ দেওয়া হবে, এটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। প্রতি বছরই ছাত্রছাত্রীদেরকে মোটামুটিভাবে মূল্যায়ন করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।